শুভ দুপুর বন্ধুরা, Tojo's Mummy's Vlog-এ একটা ছোট্ট মিনি ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা কেমন আছো অবশ্যই আমাকে জানিও। আজকে ছিল আজকে হচ্ছে বুধবার, কালকে ছিল মঙ্গলবার, আর কালকে ছিল তোজোর বন্ধুর মায়েদের পার্টি। মানে আমার সমস্ত বান্ধবীদের সাথে আমার ছিল পার্টি। তো জাস্ট ছোটোখাটো পার্টি আলু কাবলির, খুব আমরা এনজয় করেছি। দেখো এখানে হাসতে হাসতে সবাই শুয়ে পড়ছে, তো ভীষণ এনজয় করেছি। আর এত টেস্ট হয়েছিল আলু কাবলিটা, মানে আমরা তো ফিদা হয়ে গেছি খেয়ে। তো দেখো খাওয়ার পরে একটা ছোট্ট চমক আছে, সেটা হচ্ছে যে আমাদের গ্রুপের একটা দিদির, রাখিদির জন্মদিন ছিল। তো যেটা হয় আর কি, মা হয়ে যাওয়ার পর মাদের জন্মদিন তো আর হয় না, বাচ্চাদের জন্মদিন হয়। তো আমরা চিন্তা করলাম যে আমরা আমরাই কেন না দিদির বার্থডেটা সেলিব্রেট করি, শুধু একটু আনন্দ আর কিছুই না। তো দেখো এখানে সবাই মিলে আমরা ভীষণ মজা করছিলাম, হই হুল্লোড় করছিলাম। বেশ অনেক দিন পর এরকম আর কি হই হুল্লোড় করার একটা সুযোগ পেলাম। তো শিলিগুড়ি থেকে আসার পরে আমার বন্ধুবান্ধবীর সংখ্যা ভীষণ কম। তো এখন ছেলের দৌলতে কিছু বান্ধবী আমি পেয়েছি, তারা ভীষণই ভালো, ভীষণই অমায়িক। তো দেখো এখানে নানা ধরনের গল্প চলছে, খাওয়া চলছে, আড্ডা চলছে, মানে জাস্ট কালকের দুপুরটা আমি ভীষণ মজাদার কাটিয়েছি। তো দেখো এখানে এই যে ছোট্ট আমরা একটা কেকের আয়োজন করেছিলাম, বিশাল বড় কিছু নয়, জাস্ট একটু আনন্দের জন্য। তো দিদি তো অবাক হয়ে গেছে, বলছে কি এগুলো কি, মানে একটু লজ্জাই পাচ্ছিল। তো হেসে দেখো, তো দেখো এখানে হ্যাপি বার্থডে বলে আমরা সবাই উইশ করছিলাম দিদিকে, আর বলছিলাম তুমি চিরজীবন এরকম হাসি খুশি থাকো, যেটা আর কি হয়। তো তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট মিনি ব্লগটা অবশ্যই জানিও। আর জন্মদিন তো প্রত্যেক বছরই আসে, বয়স তো বাড়তেই থাকে, কিন্তু এই ছোটো ছোটো আনন্দগুলো সবসময় পেয়ে ওঠা হয় না, তাই না? তো আমরা চেষ্টা করেছি দিদিকে এটুকু আনন্দ দেওয়ার। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। Tata, bye.